কোটা আন্দোলনকারী তিনজন সমন্বয়ককে ডিবির হারুন ইতিমধ্যেই তার কার্যালয়ে নিয়েছে বলে প্রচার এবং গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। কারণ এই হারুন তাদের উপরে জুলুম করতে চায়, অত্যাচার করতে চায়, নির্যাতন করতে চায়। ভিডিওটি সবার আগে শেয়ার করবেন এবং জনগণকে জানিয়ে দিবেন কেন কোটা আন্দোলনের এই তিন সমন্বয়ককে তারা আজকের এই হারুনের কার্যালয় নিয়ে গিয়েছে। আপনারা জানেন যে কোটা আন্দোলনকারীদের তিনজন সমন্বয়কের মধ্যে অন্যতম একজন হলেন আপনার নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, এরপরের জন হচ্ছেন আবু বাকের মজুমদার। এই তিনজনের ব্যাপারেই বাংলাদেশের ছাত্র জনতা ভালো করে জানেন, বিশেষ করে নাহিদ এবং আসিফ মাহমুদের ব্যাপারে, যে তাদেরকে কি পরিমাণ জুলুম করেছে এই ফেসিবাদ। তাদেরকে এর আগে আর একবার গুম করেছিল এবং আপনারা দেখেছেন নাহিদের সমস্ত শরীরে কি পরিমাণ নির্যাতনের চিত্র, তাকে কি পরিমাণ গুম করে মেরে ফেলার নিয়তে তার শরীরে টর্চার করা হয়েছে। এভাবে করে আসিফ মাহমুদ, আবু বাকের সকলকেই গুম করে নির্যাতন করার একটি চক্রান্ত এই সরকার করেছিল। এবং আজকের তারা চিকিৎসারত অবস্থায়, শরীর তাদের থরথর করে কাঁপছিল, সেই অবস্থায় সেই জায়গা থেকে সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় তাদেরকে অ্যারেস্ট করেছে। তার মানে তার বোন বলছে, নাহিদ মাহমুদের, যে নাহিদ ইসলামের বোন বলছে যে ওরা প্যান্ট পর্যন্ত পরতে পারে নাই, মানে একটা প্যান্ট পরে যে সুন্দর প্রস্তুতি নিয়ে যাবে সেই সুযোগ দেয় নাই। সাদা পোশাকে একদল লোক তাদেরকে তুলে নিয়ে গিয়েছে। পরে যখন সারা বাংলাদেশে আমরা লাইভ করলাম, অনেকে প্রচার করলেন, ওরা বাধ্য হয়ে এখন কি বলল যে আমরা ডিবির কার্যালয় নিয়ে এসেছি। ডিবির কার্যালয় নাহিদদের কাজ কি? ডিবির কার্যালয় আসিফের কাজ কি? ডিবির কার্যালয় আবু বকরের আবু বাকের মজুমদারের কাজটা কি? তার মানে হচ্ছে এই ডিবির হারুনের ভাতের হোটেলে আবার এদেরকে নিয়ে একটি নতুন নাটক সাজাতে চায়, অথবা তাদের উপরে টর্চার করতে চায়, তাদের এই আন্দোলনকে দমাতে চায়, তাদেরকে বিভিন্নভাবে মানে আজকের শায়েস্তা করতে চায়। কারণ আপনারা দেখেছেন গতকালকের এই নাহিদ, আসিফ এরা কিন্তু প্রতিনিয়ত ফেসবুকে লেখালেখি করতেছিল। তারা বলতেছিল যে আমার ভাইয়ের রক্তের বিচার করতে হবে, বাংলাদেশের ফেসিবাদী সরকারের প্রধানমন্ত্রী এই শেখ হাসিনাকে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। তারা বলছিল চারজন মিনিস্টারকে পদত্যাগ করতে হবে, শিক্ষামন্ত্রী, আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এইরকম করে আপনার তারা পদত্যাগ দাবি করেছিল তাদের যারা আজকের এই ছাত্র আন্দোলনকে দমন করতে বিভিন্ন ধরনের পৈশাচিকতা চালিয়েছে। তারা দাবি করেছে সমগ্র বিশ্ববিদ্যালয় খুলে দিতে হবে। তারা দাবি করেছে শিক্ষাঙ্গন খুলে দিয়ে ওই জায়গা থেকে ছাত্রলীগ বিতাড়িত করতে হবে, যারা আজকের সমগ্র ক্যাম্পাসে হত্যার রাহাজানি করেছে, রাজনীতি করছে তাদেরকে। সমগ্র ক্যাম্পাসকে একটি ছাত্রবান্ধব ক্যাম্পাসে পরিণত করতে হবে। হলগুলো, বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেওয়ার কথা বলেছেন।
তারা আজকের ছাত্র জনতার কথা বলেছেন। তারা বলেছেন বিচার বিভাগীয় তদন্তই নয়, শুধুমাত্র পূর্ণাঙ্গ তদন্ত করে এই যারা যারা আজকের এই হত্যার সাথে সম্পৃক্ত সকল পুলিশ অফিসারদেরকে বরখাস্ত করতে হবে। এই ছিল নাহিদদের অপরাধ, এই ছিল আসিফের অপরাধ। আজকে সে কারণে ডিবির কার্যালয় নিয়ে গিয়ে তাদেরকে ইতিমধ্যেই হারুনের ভাতের হোটেলে নিয়ে যাওয়া হয়েছে। দেখেন, এই হচ্ছে হারুনের ভাতের হোটেলে এই তিনজনকে ইতিমধ্যে তারা নিয়ে গিয়েছে। আজকের বাংলাদেশ এক কঠিন পরিস্থিতির মধ্যে। আজকের বাংলাদেশের প্রত্যেকটি জনগণ বাংলাদেশের নাগরিকদের মুক্তি চায়, বাংলাদেশের জনগণের মুক্তি চায়। আমি সব সময় যে কথা বলি, এখন আর এই দেশ শুধুমাত্র এই নাহিদ কিংবা আসিফ কিংবা এই বাকের এদের হাতে সীমাবদ্ধ নয়। সমগ্র দেশটা এখন জনগণের হাতে তুলে নিতে হবে। জনগণকে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য নামতে হবে। আপনি যদি কথা না বলেন তাহলে আজকে ওরা শেষ হবে, কালকে আর একজন শেষ হবে, এভাবে করে করে বাংলাদেশের প্রত্যেকটি জনগোষ্ঠীকে শেষ করে দেওয়া হবে। বাংলাদেশে একটা সময় আপনি শুনতেন জামাতের উপরে অত্যাচার, মনে মনে ভেবেছেন জামাত তো আমার নয়, জামাতের অত্যাচার শেষ, তাদেরকে ফাঁসি দেওয়া শেষ। অত্যাচার শুরু হলো BNP র উপরে। BNP র দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো, মামলায় বিনা বিচারে, কি বলে এটাকে, অন্যায় করে তারপরে তাকে জুলুম করছে, অত্যাচার করছে, জেলের মধ্যে বন্দি রাখছে, এখন পর্যন্ত বিদেশে চিকিৎসা দিচ্ছে না। আপনি ভাবছেন এটা BNP র, BNP শেষ করে ফেলবে। চরমোনাইর পীর দাঁত ঠোঁট ভেঙে চুরে চুরমার করেছে। বরিশালের সামান্য একটা নির্বাচন যেই awami league সহ্য করতে পারে নাই। আপনি ভাবছেন এইটা hefazate islam আল্লামা মামুনুল হককে নিয়ে জুলুম নির্যাতন অত্যাচার করে শেখ হাসিনা তারপরে এই রাষ্ট্র ক্ষমতায় টিকে আছে, এখন পর্যন্ত বসে আছে। এদেশের আলেম ওলামা পীর মাশায়েখ কাকে বাদ দিয়েছে বলেন? ভিপি নুরুল হক নূরের ব্যাপারে লাইভ করেছি, অবর্ণনীয় অমানবিক যত অত্যাচার থাকতে পারে, হাত উপরে বেঁধে পায়ের তলা পর্যন্ত টর্চার করেছে, গোপনাঙ্গে পর্যন্ত টর্চার করেছে। আর কি এতটা পৈশাচিক সরকার হতে পারে না? আজকের গত কয়েকদিনে আড়াইশোর উপরে এখন পর্যন্ত পত্রপত্রিকার বক্তব্য, দুই থেকে আড়াইশো পত্রিকা বলছে, আর মানুষ বলছে হাজারের অধিক। কার কথা বিশ্বাস করবেন আমি জানি না। সমগ্র বাংলাদেশে এইরকম ধরে ধরে পাখির মতো গুলি করেছে, নেট বন্ধ করে, ইন্টারনেট বন্ধ করে মানুষ হত্যা করা, আপনি কি মনে করেছেন? কতটা বীভৎস হত্যা তারা করেছে সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আজকের এই অপকর্মটি awami league করেছে। এই awami league সমগ্র বাংলাদেশে এই মানুষ যে হত্যা করেছে, এই হত্যার বিচার এদেশের জনগণ চায়। জনগণ বিশ্বাস করে যে কোনো সাধারণ নাগরিকের রক্ত, আমার রক্ত আপনার রক্ত এক। অতএব এই রক্তের বদলা নিতে হবে, এই রক্ত ঝরতে দেওয়া যাবে না, এই রক্তের বিচার করতেই হবে। অতএব বাংলাদেশের যারা যে মতের, যে দলের, যে আদর্শের আছেন, বসে থাকার আর সুযোগ কই? পাঁচই মের শাপলা চত্বরে হামলা হয়েছে, রক্ত ঝরেছে বাংলাদেশের, মোদী বিরোধী আন্দোলন হয়েছে, রক্ত দেশে বাংলাদেশের জনগণ। তাহলে আজকেও আপনাদের এই রক্ত ঝরিয়েছে, কিন্তু এই রক্ত বারবার বৃথা যেতে দেয়া যায় না। অতএব এই আসিফদের, এই নাহিদদের যারা গ্রেপ্তার করেছে, এটা একটি সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে গ্রেপ্তার করেছে। স্বরাষ্ট্রমন্ত্রী আবার বলছে দাঁত খেলিয়ে খেলিয়ে যে তাদের স্বার্থেই তাদেরকে আনা হয়েছে, শুনছি তারা নিরাপত্তায় নেই, তাদের নাকি সমস্যা হচ্ছে, অনেকে থ্রেট করছে, কারা করছে না করছে এ নিয়ে নাকি এই নিয়ে বিনিয়ে কথা বলছে। ডিবির হারুনের কাছে মানুষ নিরাপদ নাকি বাংলার জনগণের কাছে তারা নিরাপদ, সেটা এদেশের জনগণ জানে। হারুন ওইখানে নিয়েছে শুধুমাত্র তাদেরকে বিতর্কিত করতে, জুলুম করতে, অত্যাচার করতে। না হয় চিকিৎসারত অবস্থায় তাদেরকে নিয়ে যাওয়া এটা কোনোভাবে সম্ভব নয়। তারা একজন মেধাবী শিক্ষার্থী। আমি এই শিক্ষার্থীদের সাথে যে বৈষম্য করছে সরকারের, তার তীব্র নিন্দা জানাই। আমি শেখ হাসিনার পতন দাবি করি, পদত্যাগ দাবি করি, বাংলাদেশের সকল নির্যাতিত মানুষের বিজয় দাবি করি। প্রিয় ভাইয়েরা, অতএব আসুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে ঐক্যের ডাক দিয়েছে, সার্বজনীন ঐক্য, যে ঐক্যটা হতে হবে সকল দল মত নির্বিশেষে, যেখানে JAMAT, চরমোনাই, হেফাজত, আলিয়া, কওমিয়া, পীর, মাশায়েখ, যারাই নির্যাতিত নিপীড়িত, নায়ক, গায়ক, গায়িকা, কৃষক, শ্রমিক, জনতা, শিক্ষক, সুধী, ছাত্র, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটা ইস্যুতে এক হতে হবে, সেটা হচ্ছে ফ্যাসিবাদের পতন চাই। অতএব যদি প্রতিদিন আপনার কোনো মানুষকে তার জীবন ঝরাতে না চান, হত্যার শিকার করতে না চান, তাহলে সবাইকে এখন ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলতে হবে। আমি নাহিদদের মুক্তি চাই, আসিফদের মুক্তি চাই, এই ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুদের উপরে যারা জুলুম করছে তাদের হাত থেকে তাদের মুক্তি চাই এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি।